আসসালামু আলাইকুম। বর্তমানে অবস্থান করতেছি ইটাখোলা টু নিশ্চিন্তা রাস্তা। এই রাস্তাটি সত্যি অনেক সুন্দর একটি রাস্তা, এখানে তেমন কোনো গর্ত নাই, তবুও একটা ছোট্ট একটা গর্ত দেখতে পাচ্ছি আমি। আমি এটা পূরণ করার চেষ্টা করতেছি। তো শুরু করা যাক, বেশি কথা বলবো না, বেশি কথা বললে সমস্যা, কথা হচ্ছে কাজ বেশি করাই আমি মনে করি উত্তম। তো শুরু করলাম। তো আমার সাথে আছে আমার মারুফ ভাই, মারুফ ভাই আমাকে হেল্প করতেছে। মানে তো এই যে শুরু করলাম কাজটি। থাক থাক, দেও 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 দেও, হাতটা নষ্ট হইতে। তো আমার কাজটি মোটামুটি শেষের দিকে, কাজটি শেষ করলাম। বৃষ্টি হচ্ছে, তো যাই হোক, মানবিক কাজ করতে গেলে বৃষ্টি বাদল এলে দেখলে হবে না, কাজ করতে হবে। তো এই কাজটি কেমন হলো জানাবেন।